বাঘ কাঁপানো মাঘের শেষে শীতের তীব্রতা খানিকটা কমে আসে। প্রকৃতির রূপ বদলের অপেক্ষায় থাকে মানুষ। বসন্ত আসার সাথে সাথে প্রকৃতিতে বয়ে চলে দক্ষিণা হাওয়ার মাতাল সমীরণ। বাতাসে পাতা ঝরার শব্দ, সেই সাথে গাছে গাছে নতুন পাতা আর ফুলের সমারোহ। গাছের আড়ালে লুকিয়ে থাকা কোকিলের কুহুতান আবেগী মনকে করে তোলে উদাস। শীতের খোলসে চুপসে থাকা কৃষ্ণচূড়া, রাধাচূড়া যেন অলৌকিক স্পর্শে জেগে ওঠে। পলাশ শিমুল গাছে লাগে বসন্তের ছোঁয়া। গত পর্বে তোমাদের দেখিয়েছিলাম বাঙালির গোয়া মৌসুমী আইল্যান্ডের কিছু অংশ। ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে দুই পর্বে ভাগ করেছিলাম। আজ তোমাদের দেখাবো পরের অংশ, সেই সঙ্গে তোমাদের জানাবো এই মৌসুনি আইল্যান্ডের যাবতীয় তথ্য, কিভাবে যাবে, কোথায় থাকবে, সবটাই তোমাদের বলে দেবো। তাই সকল তথ্য পেতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আর সেই সঙ্গে ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও প্লিজ। তোমাদের এই ভালোবাসাই আমাকে আগামী দিনে আরও ভালো ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে।
আমরা আছি এখন এই রুমের মধ্যে। তার রুমের ভেতর থেকে আমরা বাইরে যাব। বাইরে গিয়ে তোমাদের সমুদ্রের যে ভিউ সেটা তোমাদের দেখাবো। দরজা খুললে দেখবে সমুদ্রটা কত কাছে এখান থেকে দেখা যাচ্ছে। তা চলো আসো।
কটেজের বাইরে থেকে সমুদ্রের যে অপরূপ শোভা তার দৃষ্টান্ত হয়ে থেকে গেল আমার জীবনে। এই সমুদ্রের এই অপরূপ শোভা দেখে আমার একটা কবিতার লাইন মনে পড়ে গেল। দেখেছি সমুদ্রের কাছে গিয়ে, দেখেছি একাকী মানুষের কাছে গিয়ে, সমুদ্রের ভিতরে মানুষ মানুষের ভিতরে, সমুদ্র ঘুরে ঘুরে আসে। মৌসুনিতে আমরা হোলির আগের দিন এসেছিলাম, আর হোলির দিন রং খেলবো না তাই কখনো হয়? তো চলো আমরা একটু রং খেলে নিই আগে।
হ্যাপি হোলি বন্ধুরা। তা কাল আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাবো, ওই জন্য আজকে হ্যাপি হোলি করে নিচ্ছি। সবাই সবাইকে রং মাখিয়ে নিচ্ছি। তো হ্যাপি হোলি সবাইকে, তোমরাও সবাই হোলি খেলো আর হ্যাপি হোলি বলো সবাইকে।
রং খেলে আমরা সমুদ্রে একটু স্নান করে তারপর দুপুরে লাঞ্চ করতে যাব। তো তোমাদের নিয়ে যাব, চলো লাঞ্চের যাই।
আমরা এখন বন্ধুরা মহামায়া বিচ অ্যান্ড রিট্রিটে দুপুরে লাঞ্চ করতে এসেছি। তো লাঞ্চ করব আর কি কি খাবার দিচ্ছে তোমাদের জানাবো, সমস্তটা দেখাবো ডিটেলসে। মহামায়া বিচ অ্যান্ড রিট্রিটের কিচেন রুমে আমরা ঢুকে পড়েছি। তো এখানে টোটাল খাবার দাবার, এখানে রান্না বান্না সব কিছু চলছে। তো আপনি কি হেড রাঁধুনি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হেড রাঁধুনি নি। এখানে টোটাল রান্না বান্না এখানে করছে। আর এখানে দাদারা সব চিকেন টিকেন কাটছে। এখানে বারবিকিউ চিকেন হচ্ছে নাকি?
না, এগুলো হচ্ছে আপনার চিকেন পকোড়া হবে, চিলি চিকেন হবে।
চিকেন পকোড়া, চিলি চিকেন। আচ্ছা আচ্ছা, এখানে চিকেন পকোড়া, চিলি চিকেন আর বারবি চিকেনের হ্যাঁ সন্ধ্যে থেকে শুরু হবে, তো এনাদের আগে বলে দিতে হবে। এখানে রান্না টান্না সব টোটালটাই ডিটেলসটা হচ্ছে। এখানে মানে এটা মাছ ভাজা হচ্ছে নাকি?
মাছ ভাজা হচ্ছে, ভোলা মাছ।
আচ্ছা, ভোলা মাছ, ভোলা মাছ এখানে ভাজা হচ্ছে। এই দাদা মাছ ভাজছে আমাদের, মাছ, ভোলা মাছ। তো সুন্দর পিচগুলা করছে, চিকেনের পিচগুলা দারুণ করে সুন্দর করে পিচগুলা করা হচ্ছে। সুন্দর সুন্দর পিচ, লেগ পিস দারুণভাবে পিচগুলা করা হয়েছে। চিলি চিকেনের piece. Total Mahamaya beach and রিট্রিটের total kitchen room এটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে করা হয়েছে। তো দারুণ একটা জায়গা। আর মহামায়া বিচ অ্যান্ড রিট্রিট তোমাদের তো দেখিয়েছি সবাইকে। তো চিকেন রুমটা, কিচেন রুমটা একটু দেখিয়ে দিলাম তোমাদের। কিচেন রুমের সমস্ত পরিষ্কার পরিচ্ছন্নভাবে সুস্বাস্থ্য খাবার একদম সুস্বাস্থ্যভাবে তৈরি হচ্ছে এখানে। এই দাদা টোটাল সার্ভ করছে এখানে। তো যা যা আইটেম আছে আজকের টোটাল আইটেম এখানে সার্ভ করছে। আচ্ছা আচ্ছা, আজকে এরকম মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ,
ভোলা মাছ আছে,
ভোলা মাছ আছে। এটা কি আছে?
এটা আলু পটলের
আলু পটলের শুক্তো আছে। এটা আমোদিনী মাছ, যেটা আমোদিনী মাছ খুব সুন্দর ভাজা আছে।
আমুদি আছে, এখানে আছে কাতলা মাছ।
এটা কাতলা মাছ আছে, সুন্দর একটা আইটেম, দারুণ।
ওরকম ব্যবস্থা।
সব রকম ব্যবস্থা আছে, যে যেমন খাবে সেইভাবে ব্যবস্থা করে দেবে, কিন্তু আগে থেকে একটু জানাতে হবে যেন ওনারা রান্না করতে পারে।
বন্ধুরা এখানে সবাই এখন খেতে বসেছে, তাই এনারা সব খাওয়া দাওয়া করছে। তো সুন্দর খাওয়া দাওয়া মেনু একটা। তো আমরা এখানে দাদার সাথে একটুখানি কথা বলে নেবো। দাদা একটু কথা বলছি আমরা, একটু খাওয়া দাওয়াটা কেমন আছে একটু যদি বলতেন।
সুন্দর রান্না, খাওয়া দাওয়া রান্না বান্না খুব সুন্দর।
রান্না বান্না সব মানে কোনো রকম সমস্যা, যেরকম অস্বাস্থ্য খাবার কিংবা কোনো রকম সমস্যা, কোনো হাইজেনিক খাবার তো একদম মানে খাবার টেস্টি আছে সব,
না না না, খুব হাইজিনিক, খুব হাইজিনিক খাবার আছে, পুরো হাইজিনিক খাবার। হুম।
খুব ভালো লাগলো। দাদারা মুর্শিদাবাদ থেকে এসেছে, মুর্শিদাবাদ থেকে মহামায়া বিচ অ্যান্ড রিট্রিটে এসেছে। তো খুব ভালো লাগলো আমার। তা আমার ব্লগ চ্যানেলে দাদাদের দেখালাম আমরা যে এনারা খুব সুন্দর করে ভালোভাবে খাওয়া দাওয়া করছে। তা সবাই বললো হাইজেনিক খাবার, খাওয়া দাওয়াটা খুব ভালো। তা আমরা এখানে একটু এই দাদাদের সাথে কথা বলবো। দাদা একটু কথা বলছি, একটু খাওয়া দাওয়াটা কেমন একটু যদি বলতেন, রিভিউটা।
হুম, বলো। খুব ভালো, ভালোই, বেশ বেশ,
মানে ভালো, মানে কোনো হাইজেনিক পুরো সুস্বাস্থ্য।
যথেষ্ট ভালো। বাচ্চা দেখুন না, পাত পরিষ্কার করে খেয়েছে।
আচ্ছা সে তো দেখতেই পাচ্ছি আমরা।
না, সত্যি ভালো। হ্যাপি হোলি বলেছে ও। না, ও যখন ভালো করে খেয়েছে তাহলে যথেষ্টই ভালো।
আচ্ছা আচ্ছা, তাহলে কোনো সমস্যা নেই, মানে মহামায়া বিচ অ্যান্ড রিট কোনো সমস্যা নেই, একটা রিভিউটা কোনো সমস্যা নেই।
আপনার না, আমরা জাস্ট একটু আগেই এসেছি, তো মোটামুটি আমাদের এখনো পর্যন্ত বেশ ভালোই।
আচ্ছা আচ্ছা, তাহলে কোনো সমস্যা নেই, খুব ভালো লাগলো। দাদাদের বাড়ি কোথায়? হাওড়াতে বাড়ি। হাওড়া থেকে এখানে? দাদাদের বাড়ি হাওড়া, হাওড়া থেকে এখানে এসেছে। তা খুব সুন্দর খাওয়া দাওয়া করেছে, কোনো সমস্যা নেই বলেছে, কোনো রিভিউটা খুব সুন্দর দিয়েছে। তা এই বনু আমাদের হ্যাপি হোলি জানিয়েছে খুব ভালোভাবে। তো ঠিক আছে, কোনো সমস্যা নেই, দারুণ। অসাধারণ খেতে। পটল, পটল আলু পটল তো খেয়ে টেস্ট করে দেখি কেমন লাগে। অসাধারণ আলু পটলটা জাস্ট টু মাচ, দারুণ করেছে। স্যালাড ফ্যালাড সবই দিয়েছে, স্যালাড পেঁয়াজ, আমরা শুধু পেঁয়াজটা চেয়েছিলাম, দাদাকে বলেছে সব সবই দিয়েছে। একটু মাছটা চেক করবো, মাছটা অসাধারণ রান্না করেছে, আমন্দি মাছ ভাজাটা দারুণ করেছে, এই কাতলা মাছটাও দারুণ। প্রতিটা খাবো, খাবার অসাধারণ, অসাধারণ।
তোমরা আসলে বুঝতে পারবে যে খাবারগুলা কত সুন্দরভাবে রান্না করেছে,
অসম্ভব সমুদ্রের মাছ।
মানে খাবারগুলো অসাধারণ করেছে। সামুদ্রিক মাছ দিয়েছে একটা, মানে তিন রকম মাছ এক কথায় দিয়েছে আমাদের, সত্যি কথা বলতে। তাই মাছটা আমি কি মাছ আমি এখন জানি না, তো আমি জিজ্ঞাসা করবো একবার, তাই জিজ্ঞাসা করবো। আমরা বন্ধুরা ডিউলেক্স রুমে যাচ্ছি। একটু দিদি এখানকার ম্যানেজার যে রেশমাদি আমাদের বললো যে ডিউলেক্স রুমটা দেখাবে আমাদের, তো ডিউলেক্স রুমটা একটু দেখিয়ে দিই সবাইকে। একটু ডিলাক্স রুমটা একটু দেখে নিই আমরা। ডিলাক্স রুমটা সুন্দর একটা বেড আছে, দুটো বেড আছে, ডবল বেড, এসি আছে। এটা ডিউলেক্স রুম। এটা একটা বাথরুম, সুন্দর টয়লেট, টয়লেটটাও সুন্দর আছে।
ডিলাক্স রুমটা তোমাদের দেখিয়ে দিলাম। এবার একটু দুপুরে ঘুম দিয়ে সন্ধ্যাবেলায় বিচ আর রিসর্টটা কেমন লাগে রাতের আলোয় তোমাদের দেখাবো। সন্ধেবেলায় টেন্টের ভেতরটায় বসে আছি। তো টেন্টটা খুব সুন্দর একটা, আর টেন্টটা পুরো সমুদ্রের ধারে, তার জন্য প্রচুর হাওয়া দিচ্ছে। টেন্টের বাইরেটা কেমন চলো দেখাই তোমাদের। সন্ধেবেলায় টেন্টের বাইরে এত সুন্দর আলো দিয়ে সাজানো mousuni island.
রাতের মৌসুমি মানে আলাদাই অন্যরকম আমেজ। রাতের মৌসুমি যে এত সুন্দর হতে পারে আজ দেখলাম তার নিদর্শন নিজের চোখে। তো তোমাদেরও আজ দেখাবো রাতের মৌসুমি কেমন লাগে। আর আমরা যে রিসর্টে আছি, রিসর্টটা সাজিয়েছে সেটাও তোমাদের দেখাবো পুরো লাইট দিয়ে। চলো যেতে যেতে সব কথা হবে, টোটাল মৌসুমিকে দেখাবো, আশেপাশের সব বিচ দেখাবো।
বারবিকিউ চিকেন করতে হলে তোমাদের আলাদা করে পে করতে হবে ছশো টাকা পার কেজিতে। এখানে বারবিকিউ চিকেনেরও ব্যবস্থা আছে। রাতের বেলায় খুব সুন্দর লাগে বারবিকিউ চিকেন করার পর। আর এখানে টেস্ট খুব ভালো বারবিকিউ চিকেনের, আমরা টেস্ট করে দেখেছি।
তাহলে চলো তোমাদের রাতে বিচের ধারটা কেমন লাগে তোমাদের দেখাই। আমরা এখন বিচের ধারে নামছি, নেমে দেখাবো তোমাদের বিচের ধারটা কত সুন্দর লাগে। আশেপাশে সব রিসর্ট আর রিসর্টের চায় সব আলোয় আলোয় আলোকিত, অসাধারণ এক লাগে।
এখানে পরপর বিচের ধারে বন্ধুরা রিসর্ট, এক একটা এক এক রকম রিসর্ট, বিভিন্ন নামের রিসর্ট আছে। সাগর সঙ্গম আছে, ডলফিন আছে, রিসর্টের নাম এগুলো।
ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। পূর্ণিমার চাঁদ এখন ঝলসানো রুটি না হলেও এমন পূর্ণিমার চাঁদ দেখার সৌভাগ্য আমাদের হলো এবং সাক্ষী হয়ে থাকলাম। বারবিকিউ চিকেন চলে এসেছে, আমরা চিকেনটা একটু টেস্ট করে তারপর এখানকার অনুষ্ঠান দেখতে যাব। চলো।
এই ফাগুনি পূর্ণিমা রাতে চলো পলায়ে যাই। তা পলায়ে যাওয়ার মধ্যে কেউ নেই, তো আমরা কি করব? তা আমরা এখানে অনুষ্ঠান দেখব। তো এখানে মহামায়া বিচ অ্যান্ড রিটে প্রোগ্রাম দেখব। প্রোগ্রামটা দেখে যদি মনে হয় যে পলায়ে যাব, তো পলায়ে যেতে হবে। তো চলো তোমাদের সাথে নিয়ে যাই, আজকে টোটাল প্রোগ্রামটা দেখাবো।
নাচ গান তো অনেক হলো, তাহলে এবার একটু ডিনার করা যাক। তাহলে চলো তোমাদের ডিনারটা সবাইকে দেখাই। আমাদের সামনে ডিনার চলে এসেছে, ফ্রাইড রাইস, চিলি চিকেন, আলুর দম আর স্যালাড। এখানকার চিলি চিকেন আর আলুর দমটা খেতে অসাধারণ, আর সাথে আছে ফ্রাইড রাইস, উফ অসাধারণ খেতে, টেস্টফুল খাবার। তোমরা যদি মনে করো রাতে রুটি খাবে, সেটারও ব্যবস্থা আছে। যদি মনে করো চিকেনের জায়গায় মাটন নেবে, মাটনেরও ব্যবস্থা আছে।
হুম, দারুণ হয়েছে, অসাধারণ চিলি চিকেন ফ্রাইড রাইসটা। আলুর দমটা সুন্দর করেছে, আর চিলি চিকেনটা তো সুন্দরই হয়েছে, অসাধারণ, খুব সুন্দর হয়েছে ডিনারটা, খুব সুন্দর টেস্টি। চিলি চিকেন, আলুর দম আর ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসটা একদম অসাধারণ হয়েছে।
নির্জন সৈকতে বসে কেটে যায় বেলা, এলোমেলো উঠে আসে সমুদ্রের খেলা। ভুলেছি সূর্যাস্তে আজ আমার ব্যস্ততা, ছুটি নিয়ে দেখি চেয়ে সমুদ্রের সভ্যতা।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো।
mahamaya beach retreat রিসর্টের ছাদ থেকে তোমাদের দেখাবো সমুদ্রের সৌন্দর্যতা। এই ছাদ থেকে সমুদ্রের যে সৌন্দর্যতা ফুটে উঠেছে সবটাই তোমাদের দেখাবো। মানে এত সুন্দর সৌন্দর্য আগে কখনো দেখিনি এরকম রিসর্টের কাছ থেকে। অন্যান্য অনেক রিসর্ট থাকতে পারে, কিন্তু মহামায়া রিসর্টের ছাদ থেকে যে সমুদ্রের সৌন্দর্যতা, অসাধারণ সৌন্দর্য নিয়ে আসে সমুদ্র। তাহলে বন্ধুরা এবার তোমাদের বলি কিভাবে আসবে এই মৌসুনি দ্বীপে আর কোথায় বা থাকবে। মৌসুনি দ্বীপে আসতে তোমাদেরকে প্রথমে আসতে হবে শিয়ালদা স্টেশনে। সেখান থেকে দক্ষিণ শাখায় নামখানা লোকাল ধরে পৌঁছে যেতে হবে নামখানা স্টেশনে। স্টেশন থেকে বাইরে বেরোলেই তোমরা দেখতে পাবে টোটো বা অটো স্ট্যান্ড। সেখান থেকে তোমরা একটা টোটো রিজার্ভ করে নিতে পারো পাতিবুনিয়া ঘাট যাওয়ার জন্য। ভাড়া পড়বে প্রতি জন প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকার মতো। যদিও এই বিষয়ে দরদাম করে ওঠাই ভালো হবে। এ বিষয়ে বলে রাখি, আমরা যে টোটোওয়ালা দাদার সাথে গিয়েছিলাম সেই দাদার ফোন নাম্বার ডেসক্রিপশান বক্সে এবং আগের পর্বের ভিডিওতে দেওয়া আছে, চাইলে ওনার সাথেও ফোনে যোগাযোগ করতে পারেন। মানুষটি সত্যিই ভালো এবং ব্যবহার খুবই ভালো। এই mousuni deep আরও দুটো ঘাট পেরিয়ে যাওয়া যায়। তোমরা চাইলে বাগডাঙ্গা ফেরিঘাট এবং হুজ্জুতের ফেরিঘাট পেরিয়েও আসতে পারো, তবে আমাদের মনে হলো পাতিবুনিয়া ঘাট পেরিয়ে যাওয়াটাই বেশি ভালো। যদিও তোমরা যে রিসর্টে থাকবে সেই রিসর্ট থেকে যে ঘাটটি কাছে হবে সেই ঘাটটি পেরিয়েও তোমরা এখানে আসতে পারো, তবে সেক্ষেত্রে রিসর্টের ম্যানেজারের সাথে এ বিষয়ে কথা বলে নেবে। এমনকি তোমরা যদি মনে করো যে বাসে আসবে, তাহলে সেক্ষেত্রে তোমরা স্টেশন থেকে সামান্য একটু এগিয়ে গেলে যে মেইন রাস্তা পাবে সেখান থেকেও বাস পেয়ে যাবে।
বাসে এলে তোমাদেরকে নামতে হবে দশ মাইল বাজারে। সেখান থেকে মাত্র পনেরো টাকার বিনিময়ে টোটো পেয়ে যাবে পাতিবুনিয়া ঘাট যাওয়ার। পাতিবুনিয়া ঘাটে প্রতি দশ থেকে পনেরো মিনিট অন্তর খেয়া পারাপার হয়। মাত্র দশ টাকার বিনিময়ে তোমাদের ঝিনাই নদী পেরিয়ে নামিয়ে দেবে মৌসুনি দ্বীপে। ওপারে গেলে তোমরা সহজেই টোটো পেয়ে যাবে এবং টোটোওয়ালাকে তোমাদের রিসর্টের নাম বললেই তারা তোমাদের পৌঁছে দেবে সেই ঠিকানায়। ভাড়া মোটামুটি পঁচিশ টাকা মতো।
তোমরা যারা গাড়ি করে আসতে চাও তারা গাড়ি নিয়ে আসতে পারো। এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে। এখানে গাড়ি পার্কিং করার জন্য দেড়শো টাকা করে লাগে একদিনে।
এবার বলি বন্ধুরা কোথায় থাকবে, এটা কিন্তু খুব ভাইটাল একটা বিষয়। মৌসুনিতে ছোট বড় মিলিয়ে অনেক রিসর্ট আছে, তবে লোকেশান এই মহামায়া বিচ রিট্রিটের অনবদ্য। এমনকি সেই সঙ্গে তাদের প্রতিটা স্টাফের ব্যবহার, বিশেষ করে ম্যানেজার রেশমাদির কথা না বললেই নয়। দিদি খুবই মিশুকে এবং ব্যবহার সত্যি খুবই ভালো। সেই সাথে এই মহামায়া বিচ রিট্রিটে আসলে তোমরা পেয়ে যাবে সন্ধেবেলায় এই রেশমাদির গলায় গান, যা একটা আলাদাই আনন্দ দেবে তোমাদের। সব শেষে বলি, যারা ফুল ভালোবাসো তারা কিন্তু এই রিসর্টে আসলে দেখতে পাবে অসংখ্য ফুলের গাছ, যা একটা আলাদাই মাধুর্যে ভরিয়ে রেখেছে এই রিসর্টকে।